হবে গুরুস্থান, কোন জমিনের মাটি আমার হবে গুরুস্থান, কোন জমিনের মাটি আমার হবে গুরুস্থান। কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গুরুস্থান, কোন জমিনের মাটি আমার হবে গুরুস্থান। তাই ছিল দিনের দাওয়াত দিয়েছে, তাদের সমকালীন রাষ্ট্র ক্ষমতা তাদেরকে পাকড়াও করেছে, তাদেরকে গ্রেপ্তার করেছে, জেলখানায় পড়েছে, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইছে। এমনও ঘটনা ঘটেছে যে কোমর পর্যন্ত মাটি খুঁড়ে তাদেরকে জীবন্ত মানুষটাকে গেড়েছে। আমার ভাইয়েরা, কোমর পর্যন্ত একটা জীবন্ত মানুষকে মাটির মধ্যে গেড়ে এরপরে ধারালো করাত এনে ওই জীবন্ত মানুষটাকে মাথার থেকে কোমর পর্যন্ত করাত দিয়ে ছিঁড়েছে। একটা জীবন্ত মানুষকে দুই ভাগ করেছে। এরপরেও ওই মানুষগুলি একটা সেকেন্ডের জন্য কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করে নাই। ভাইরা আমার, আল্লাহ নবী সাহাবীদেরকে বলল, আমার সাহাবীরা তোমরা শোনো, তাড়াহুড়া করো না, তোমরা ধৈর্য ধরো, একটু সময় অপেক্ষা করো। এমন একটা দিন চলে আসবে, এমন একটা সময় চলে আসবে, আমি নবী আমার পবিত্র জবানে তোমাদেরকে ঘোষণা করে দিলাম, ইয়েমেনের রাজধানী সানা থেকে সৌদি আরবের হাজারামাউত পর্যন্ত সহস্র সহস্র মাইল এই যে দূরত্ব রাস্তা, এমন সমাজ ব্যবস্থা পৃথিবীতে কায়েম হয়ে যাবে যে সুন্দরী রমণীরা তাদের সৌন্দর্যের বর্ষা নিয়ে দিনে রাতে চলাফেরা করবে, আর সৌদাগার ব্যবসায়ীরা তাদের টাকা পয়সা নিয়ে দিনে রাতে অবাধে চলাফেরা করবে। এমন কোনো খারাপ মানুষ দুনিয়াতে থাকবে না, একটা নজর তাদের দিকে তাকাইতে পারবে না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন, খয়রুল কুরুনি করনি, আমার যুগ হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ নবী দুনিয়াতে আসলেন। আল্লাহ তাআলা দুনিয়াতে আসার আগে নবীজির বাবা আব্দুল্লাহকে দুনিয়া থেকে বিদায় করে নিলেন। আমার ভাইয়েরা খুব খেয়াল করে শুনুন, আল্লাহ নবী যখন দুনিয়ার জমিন আগমন করবেন 12 রবিউল আউয়ালে সুবে সাদেকের সময়। রাত বলে রাতের বেলায় আসুক, দিন বলে দিনের বেলায় আসুক, আমার ভাইরা আল্লাহ রব্বুল আলামিন এমন একটা সময় নির্ধারণ করে দিলেন, না দিন রাত, অর্থাৎ সুবে সাদেকের সময় আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়াতে পাঠায় দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, স্টেজের পিছনে এরকম করতেছে। জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আল্লাহ নবীজি দুনিয়াতে আগমন করলেন। নবীজির দাদা আব্দুল মুত্তালিব ঘরের বাইরে একটা তাওয়াল হাতে করে তার কলিজার টুকরা নাতিকে কোলে নেবার জন্য তিনি অপেক্ষা করতে আসেন। আমার ভাইয়েরা খুব দিলের কান দিয়ে কথাগুলি শুনুন। আল্লাহ নবীর মা হযরত আমেনার অবস্থা বিমর্ষ। তার মনের ভিতরে সবচাইতে একটা কষ্ট হলো, যেই লোকটা আমার কলিজার টুকরা মোহাম্মদ দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে যিনি সবচাইতে বেশি খুশি হবে তিনি তো দুনিয়াতে বাঁচা নাই। তার মানে নবীজির পিতা আব্দুল্লাহ তো দুনিয়াতে বাঁচা নাই। ভাইরা আমার, নবীজির দাদা আব্দুল মুত্তালিব ঘরের বাইরে তাওয়াল হাতে করে দাঁড়িয়ে আছে, তার কলিজার টুকরা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলের মধ্যে নেওয়ার জন্য। হযরতে আমেনা নবীজির মা বললেন, ও বাবা, আপনি একটু অপেক্ষা করুন, আমি আপনার কলিজার টুকরা মোহাম্মদকে আপনার কোলে আমি তুলে দেব। ভাইরা আমার, ঘর থেকে যখন নবীজিকে আল্লাহ নবীজির মা হযরতে আমেনা বের হয়ে নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কোলের মধ্যে তুলে দিল। আব্দুল মুত্তালিব বলেন, আমার কলিজার টুকরা নাতি মোহাম্মদকে যখন আমার কোলের মধ্যে নিলাম, আমার যেন মনে হলো পূর্ণিমার চাঁদটা যেন আমার কোলে ধরা দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আব্দুল মুত্তালিব বলেন, আমার কলিজার টুকরাকে ঘর থেকে বের হওয়ার পরে সুবে সাদেকের সময় না অন্ধকার না আলো, এমন সময় আমার নাতিকে যখন কোলের মধ্যে নিলাম, পুরা মক্কা নগরী, পুরা শহরটা মুহূর্তের মধ্যে আলোকিত হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়াতে এতিম অবস্থায় পাঠায় দিলেন। আল্লাহ নবী আল্লাহ তাআলা তার হাবিব সম্পর্কে বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। হে রাসূল, আপনাকে আমি এতিম অবস্থায় পেয়েছি আর আপনাকে আশ্রয়ের ব্যবস্থা করে দিয়েছি। ওগো বন্ধু, আপনাকে আমি পথ হারা পেয়েছি, আপনাকে আমি সত্য সঠিক পথের দিশা দিয়েছি। ওগো আমার বন্ধু, আপনাকে আমি দারিদ্র অবস্থায় পেয়েছি আর আমি আপনার দারিদ্র মুক্ত করে দিয়েছি। অতএব আপনি কোনো চিন্তা করবেন না, ধৈর্য হারা হবেন না। আমার ভাইয়েরা, আল্লাহ নবী ছোট্ট কাল থেকে অত্যন্ত সুন্দর চরিত্রের ব্যবহারের মানুষ। আল্লাহ নবী প্রত্যেক দিন বিকালবেলা যখন ময়দানে খেলা দেখার জন্য যেতেন, আল্লাহর হাবিব কোনোদিন খেলাধুলা করতেন না, বন্ধু বান্ধবের সঙ্গে খেলা দেখার জন্য তিনি মরুভূমির ময়দানে যেতেন। ভাইরা আমার, হঠাৎ করে একদিন আল্লাহ নবী কয়েকদিন খেয়াল করে দেখলো যে প্রত্যেক দিন যখন সন্ধ্যা লেগে যায়, এক শ্রেণীর মুরব্বীরা এসে তাদের ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে ডাক দেয়, তাদের কপালে চুমু দিয়ে তাদেরকে কোলে করে বাড়িতে নিয়ে যায়। আল্লাহর হাবিব দেখলেন, কয়েকদিন দৃশ্য দেখার পরে একদিন বসে আছে, সন্ধ্যা উৎকীর্ণ হয়ে গেল, আল্লাহর হাবিব বাড়ি যায় না, আমেনা ঘর থেকে বের হয়ে চলে আসলো। যে দেখে ধুধু অন্ধকার, মাঠের ধারে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠের ধারে একা একা বসে বসে কান্না করতে আসে। আমেনা বলে, বাবারে, সন্ধ্যা উৎকীর্ণ হয়ে গেল, সব বাচ্চারা বাড়িতে চলে গেল, তুমি কেন বাড়িতে যাও না? আল্লাহ নবী মাকে ডাকতে বলে, মা, সবাই চলে গেল, আমি কেন যাই না বলবো? মা গো মা, প্রত্যেক দিন ময়দানে খেলা দেখতে আসি, এক শ্রেণী মুরব্বীরা এসে তাদের সন্তানদেরকে নাম ধরে ডাক দেয়, তাদের কপালে চুমু দিয়ে কোলে করে বাড়িতে নিয়ে যায়। মা, আজ কদিন যাবদ এই ময়দানে আমি মোহাম্মদ খেলা দেখতে আসলাম, একদিন সন্ধ্যাবেলা তো আমাকে কেউ মোহাম্মদ বলে একটা ডাক দিল না, আমার কপালে চুমু দিয়ে তো কেউ আমাকে একটা দিন কোলে নিল না, আমার আব্বা কি দুনিয়াতে নাই? ভাইরা আমার, আল্লাহর হাবিব বাবার কথা বলে বলে চোখের পানি ছেড়ে ছেড়ে অজর ধরায় কান্না করে। হযরত আমেনা ডাকদা বলে, এ বাবা, আজকের থেকে প্রত্যেক দিন আমি তোমার মা, প্রতিদিন সন্ধ্যা বেলায় তোমাকে আমি বাড়িতে নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এতিম ছাড়া আপনারা জবাব দেন, এতিম ছাড়া কি এতিমের দরদ কেউ বুঝতে পারে? একটু জোরে আওয়াজ দেন, বুঝতে পারে? ভাইরা আমার, আল্লাহ নবী, আমি একটু সংক্ষিপ্ত করে কিছু আলোচনা করে দিব। আল্লাহ নবী একদিন ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহ মাঠের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে একটা ছোট্ট মাসুম বাচ্চা রাস্তার পাশে বসে বসে কান্না করতে আসে।
এই রাস্তা দিয়ে কত মানুষ গেল, কেউ বাচ্চার কান্না দেখে দাঁড়াইল না। আল্লাহর হাবিব বাচ্চার কান্না দেখে তিনি সামনে পা বাড়াতে পারলেন না। ভাইরা আমার, আল্লাহর নবী বাচ্চাকে ডাকতে বলে, বাবারে, আজ পবিত্র ঈদের দিন, আনন্দের দিন, কেন তুমি কান্না করতে আসো? ছোট্ট বাচ্চা আল্লাহর হাবিবকে ডাক কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনাকে তো আমি ভালো করে চিনি না। ভাইরা আমার, ছোট্ট বাচ্চা বলতেছে, আমি ফজর থেকে নিয়ে অপেক্ষা করতেছি, আব্দুল্লাহর পোলা এতিম নবী মুহাম্মদকে যদি পাই, আমার মনের দুঃখ তার কাছে খুলে বলবো, আপনার কাছে আমি মনের দুঃখ বলবো না। ভাইরা আমার, আল্লাহর হাবিব ছোট্ট বাচ্চাকে কোলের মধ্যে উঠায়া বাচ্চার মাথায় হাত বোলা দিয়া বলতেছে, এ বাবা এতিম, তুমি আমার কাছে বলো তোমার মনের ভিতরে কি দুঃখ কষ্ট। আমি তো এতিম আব্দুল্লাহর পোলা এতিম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, ছোট্ট বাচ্চা তোকরে কেঁদে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার জন্মের পরে পিতা মারা যায়, আমার মা আরেকজন পুরুষের সঙ্গে বিয়ে বসে। ইয়া রাসূলুল্লাহ, আমার মা যদি আমাকে একটু কোলে নেয়, ওই লোকটা মায়ের উপরে অত্যাচার করে। আমার মা যদি আমাকে একটু দুধ পান করায়, ওই লোকটা আমার মায়ের উপরে অত্যাচার করে। ইয়া রাসূলুল্লাহ, আমার মা যদি একটু আমাকে আদর যত্ন দেয়, ওই লোকটা আমার মায়ের উপরে কেমন যেন অত্যাচার করে। নবী গো, আজ পবিত্র ঈদের দিনে আমার মা আমাকে ডাকদা বলল, বাবারে যাও, তোমার কপাল খারাপ, তোমার জন্য আমি কিছুই করতে পারলাম না। আজ এই পবিত্র ঈদের দিনে তোমার জন্য একটা নতুন জামা কাপড় কিনে দিতে পারলাম না, তোমাকে একটু আদর যত্ন গোসল করাইতে পারলাম না। বাবারে যাও, তুমি রাস্তার ধারে বসে থাকো, আব্দুল্লাহর পোলা এতিম নবী মোহাম্মদকে যদি তুমি পাও, তার কাছে তোমার মনের দুঃখ খুলে বলবা, তিনি ছাড়া তোমার দুঃখ কেউ বুঝতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার কষ্ট তো আপনার কাছে আমি খুলে বললাম। আল্লাহর হাবিব ছোট্ট বাচ্চার জবান থেকে কথাগুলি শুনতেছিলেন, নবীজির চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছিল। আল্লাহর হাবিব বাচ্চার মাথার মধ্যে হাত দিয়ে বলতেছে, এ বাবা, এখন থেকে যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার বাবা হয়ে যায়, আর যদি হযরতে আয়েশা তোমার মা হয়ে যায়, বলো বাবা তোমার মনের কষ্ট দূর হবে নাকি? ভাইরা আমার, ছোট্ট বাচ্চা তোকরে কেঁদে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার পিতা হন আর হযরতে আম্মা জান আয়েশা যদি আমার মা হয়ে যায়, ওগো নবীজি, এর চাইতে আমার জীবনের আর কোনো কিছুই সৌভাগ্য হতে পারে না। ভাইরা আমার, এতিম নবী এতিমের দরদ বুঝতেন, এতিম ছাড়া কেউ এতিমের দরদ বুঝতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, আল্লাহ নবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবক সাহাবী আল্লাহ নবীজির 10 বছরের খাদেম ছিল। আমার ভাইয়েরা, যেহেতু রবিউল আউয়াল মাস, নবীজির কেমন আদর্শ আর ব্যবহার ছিল। হযরত আনাস বলেন, 10টা বছর আমি রাসূলুল্লাহর দরবারে খেদমত করেছি। আমি ছোট্ট অবস্থায় আমাকে বিছনা বিছাইতে বললে ওঠা ফেলতাম, ওজোর পানি ভরতে বললে অনেক সময় ফেলে দিতাম, আমি বুঝতাম না। কিন্তু এমন একটা মানুষের কাছে আমি থাকলাম, 10টা বছর খেদমত করলাম, আল্লাহর নবী একটা দিনের জন্য একটা বার কোনোদিন আমি আনাসকে একটা ধমক দিয়ে কথা বলে নাই। সুবহানাল্লাহ। নবীর ব্যবহার, তার আদর্শ, তার চরিত্রই প্রমাণ করেছে তিনি একজন আল্লাহর পয়গাম্বার। জোরে বলেন ঠিক না ব্যাঠি? ভাইরা আমার, আল্লাহ নবী সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যুবক সাহাবী একদিন বাড়িতে চলে গেল। তার মায়ের কাছে যাওয়ার পরে আনাসের মা আনাসকে দেখলেন তার মুখটা শুকায় গেছে। আনাসের মা জিজ্ঞাসা করলো, বাবা আনাস তুমি কি খাও নাই? হযরত আনাস বলে, মা আমার দিনের নবী যদি খায় আমি আনাস খাই, আমার নবী যদি না খায় আমি আনাসও না খায়া থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইরা আমার, আনাসের মা আনাসের জন্য সুন্দর করে খাদ্যের ব্যবস্থা করে দিলেন, খাওয়া দাওয়া কমপ্লিট করে দিল। আমার ভাইরা, আনাস চলে যাবে, আল্লাহ নবীজির দরবারে চলে যাবে। আনাসের মা ডাকদা বলল, বাবারে তোমার কাছে আমি একটা কথা বলে দেই, তোমার নবীকে দাওয়াত করবা, অমুক দিন আমাদের বাড়িতে দাওয়াত করবা, কিন্তু দিনের বেলায় না, রাতে যখন পূর্ণিমার চাঁদ আকাশে উঠবে তোমার নবীকে তখন আমাদের বাড়িতে নিয়ে আসবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আনাস ঘর থেকে বের হয়ে নবীজির দরবারে চলে গেল। আল্লাহর হাবিবকে ডাকদা বলতেছে, ওগো নবীজি, আমার মা আপনাকে দাওয়াত করেছে, আমাদের বাড়িতে দাওয়াত কবুল করবেন কিনা? আল্লাহর হাবিব বলে, আনাস তোমাদের বাড়িতে আমি যাব, কিন্তু দিনের বেলায় যাব না, রাতের বেলায় ইশারের পরে যখন পূর্ণিমার চাঁদ আকাশে উদিত হয় তখন তোমাদের বাড়িতে যাব। আনাস বলে, ওগো নবীজি, আমার মা বলছে পূর্ণিমার চাঁদ উদিত হলে, আপনিও বললেন পূর্ণিমার চাঁদ উদিত হলে আমাদের বাড়িতে যাবেন। আল্লাহ নবী আনাসকে ডাকতে বলে, আনাস রে, তুমি সাধারণ মানুষ আর আমি হলাম আল্লাহর পয়গম্বর। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ তাআলা চাইলে তার নবীকে সব কিছু জানা দিতে পারেন। জোরে বলেন, পারেন কি পারেন না? ভাইরা আমার, আল্লাহ নবী ঠিক ওই দিন তার জন্য আনাসের মা খাবার তৈরি করে ফেলেছে। আল্লাহ নবীও তাদের বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। ভাইরা আমার, আল্লাহ নবী সাহাবীদের কিনে চলে গেল হযরতে আনাসের বাড়িতে। আনাসের বাড়িতে যাওয়ার পরে আল্লাহ নবী যখন ঘরের মধ্যে প্রবেশ করবেন, একটা রুমের মধ্যে নবীকে বসার জন্য বিছানা করে দেওয়া হলো। আল্লাহর হাবিব ঘরের মধ্যে প্রবেশ করলেন। ভাইরা আমার, ওই রাতটা ছিল পূর্ণিমার রাত, পূর্ণিমার চাঁদ আকাশে উদিত হয়েছে। হযরতে আনাসের মা ঘরের দরজার ফাঁক দিয়ে একবার তিনি নবীর চেহারার দিকে তাকায়, আবার তিনি পূর্ণিমার আকাশের চাঁদের দিকে তাকায়, আবার নবীর চেহারার দিকে তাকায়, আবার তিনি পূর্ণিমার চাঁদের দিকে তাকায়। হযরতে আনাস ডাক দিয়ে বলে, মা গো মা, একবার তুমি আকাশের চাঁদের দিকে তাকাও, আবার কেন আমার নবীর চেহারার দিকে তাকাও? আবার তুমি আকাশের চাঁদের দিকে তাকাও, আবার কেন তুমি আমার নবীর চেহারার দিকে তাকাও? কি হয়েছে মা, তুমি তো আমাকে বলো না। আনাসের মা ডাক দিয়ে বলে, আওয়াজ তুমি জানো না, আল্লাহর কসম করে বলছি রে বেটা, আমি এই পূর্ণিমার চাঁদের রাত্রিবেলায় পূর্ণিমার চাঁদের দিকে তাকায়া দেখি, পূর্ণিমার চাঁদ একবার দেখি, নবীর চেহারাটা আমি আর একবার তাকায়া দেখি, আকাশের পূর্ণিমার চাঁদের মধ্যে দাগ দেখা যায়, কিন্তু নবীর চেহারার মধ্যে একটা দাগ দেখা যায় না। আল্লাহ পাক তার নবীকে এত সৌন্দর্য দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছে তোমাদের জন্য উত্তম চরিত্রের আধার। যে ব্যক্তি রসুলুল্লাহর জীবনীকে ফলো করতে পারবে, রসুলের জীবনীকে তার জীবনে আমলে বাস্তবায়ন করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অবশ্যই হিদায়াত প্রাপ্ত করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কথা বলেন না। এখন প্রধান বক্তা স্টেজে চলে আসবে, 10টা বেজে গেছে, কারণ গরমের ভিতরে বাদ মাগরিব থেকে আপনারা বয়ান শুনতে আসেন, বাদ মাগরিব থেকে আপনারা আলোচনা শুনতে আসেন। তো এই যে জান্নাতের বাগান সাজাইছে, এই জান্নাতের বাগানের আয়োজন করেছে, এই বাড়ির সামনে একটা সুন্দর মসজিদ করা হয়েছে। জোরে বলেন হয়েছে কি হয়েছে না? বাড়ির সামনে অনেক সুন্দর একটা মসজিদ করেছে, কিন্তু অদ্যবধি পর্যন্ত মসজিদের ভিতরে টাইলসটা এখনো লাগানো হয় নাই। কি বলেন, ঠিক না বা ঠিক? মসজিদের টাইলসটা এখনো লাগানো হয় নাই। আপনাদেরকে আমি অনুরোধ করে যাব, আপনারা মসজিদের প্রতি খেয়াল রাখবেন। এই মসজিদটা এই ফ্যামিলির লোকজন কষ্ট করেছে, এলাকাবাসী কষ্ট করেছে, নাসির ভাই অনেক পরিশ্রম করেছে, তখন আমি এখানে ছিলাম। এবং মরহুম সিরাজুল ইসলাম মাস্টার সাহেবের অনেক মুরিদান ভক্তবৃন্দ অনেকেই লক্ষ লক্ষ টাকা মসজিদে দান করেছে। আল্লাহর এক বান্দি একাই তিনি প্রায় 30 লক্ষ টাকা আল্লাহর ঘরে দান করেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আপনারাও, আমি একাধিকবার এই মসজিদের জন্য আপনাদের কাছে আমি প্রতি বছরই মাহফিলে কালেকশন করেছি। আপনারা এই মসজিদের জন্য আপনারা প্রতি বছরই আপনারা দান করেছেন, সহযোগিতা করেছেন। আর আপনারা দোয়া করবেন। এই ফ্যামিলির বড় ছেলে ছিল আওলাদ ভাই, উনি আমাকে ছোট ভাইয়ের মতো আদর করতেন, আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়েছে। এবারের মেজো আপা, সেজো আপা, আরাক আপা, তারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এরা আমাকে ছোট ভাইয়ের মতো আদর করত, আমি এই বাড়ির একজন ফ্যামিলির সদস্যর মতো। তো ভাইয়েরা আমার, নাসির ভাই, আনিস ভাই, এরপরে কুতুব ভাই, তারা তিনটা ভাই আছে, তাদের দুই তিনটা বোন এখনো আছে, তাদের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে নেক হায়াত দারাজ করে। সকলে চিল্লা জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, এখন প্রধান বক্তা স্টেজে চলে আসবে। আমি আপনাদেরকে, উনি হয়তো 2-3 মিনিটের মধ্যে চলে আসবে, আপনারা কেউ উঠবেন না। আপনারা যদি কারো নিয়ত থাকে যে নোমানী সাহেব আমি এই মসজিদের কাজের জন্য আমি কোনো লম্বা চড়া কোনো কালেকশন করব না, আমাকে কালেকশন করার জন্য বলাও হয় নাই, কিন্তু আমি চাই এই মসজিদের টাইলস হয়ে যাক। আপনারা কি চান? একটু সবাই জোরে হাত তোলেন, কি চান? কে কে চান হাত তোলেন। আল্লাহ তাআলা হাত তুলে রাখেন, হাতটা নাড়া দেন, আল্লাহ পাক কবুল করে চিল্লা জোরে বলেন আমিন। একবার জোরে বলেন নারায়ে তাকবীর। ভাইরা আমার, এখানে অনেক লোক আছেন, আমি 20 জন লোক চাই, 1000 করে টাকা 20টা লোক দেওয়ার মতো আছেন যে আমি মসজিদের জন্য। আপনারা কিন্তু অনেকেই টাকা পয়সা শরিক হয়েছেন, এখন দিতে হবে না, পরেও যদি আপনারা দেন মসজিদের কাজের জন্য। আমার কোনো ভাইরা আছেন যে নোমানী সাহেব আমি মসজিদের জন্য সহযোগিতা করব, দান করে গেলাম, আমার মা নাই, আমার বাবা নাই, তাদের নামে আমি দান করে গেলাম, আপনাদের জন্য দোয়া করা হবে, আল্লাহ পাক আপনাদের মা বাবার কবরকে জান্নাতের বাগিচা বানা দিবে। চিল্লা জোরে বলেন আমিন। আছেন কেউ? যদি থাকেন হাত তুলেন। আলহামদুলিল্লাহ। নাম কি আপনার? ও সাইফুল, আলহামদুলিল্লাহ, সাইফুল মাস্টার, উনি আমার দোলাভাই, 1000 টাকা, জোরে বলেন আলহামদুলিল্লাহ। কি বাবার আলহামদুলিল্লাহ বলতে কি ভাই কোনো টাকা লাগবো? একটু জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক কবুল করুন, জোরে বলেন আমিন। ভাইজানের নাম কবির হোসেন, 1000 টাকা। নামগুলি লিখে রাখলে ভালো হয়।